লক্ষ্মী শ্রী ধরে রাখতে বৃহস্পতিবারের আগের দিন বাড়িঘর ঠিক এইভাবেই ঝাড়পোছ করে পরিষ্কার করে রাখি। সকাল থেকেই শুরু হয়ে গেছে সংসারের কাজ। এই তো ঘুম থেকে উঠেই ঘরদোর ঝাড়ু দিয়ে এখন মোছামুছিটা করে নিচ্ছি। আজকে বুধবার। নমস্কার, আমি পিঙ্কি ত্রিপুরা থেকে বলছি। আমার আরও একটি নতুন ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো প্রতিদিনের কাজ একই, ঘুম থেকে উঠে ঘর দোর ঝাড়ু দিয়ে মুছে নিলে তারপর অনেকটা কাজ কিন্তু কম হয়ে যায়। তারপর একে একে স্নান করে পুজো দেওয়া, তারপর তো রান্নাঘরে গিয়ে কতটা সময় লাগে। তো স্নান করে চলে এসেছি, ঘর দুয়ার মোছামুছি করে এখন ঠাকুরের বাসনগুলা মেজে নিচ্ছি। তো কাল রাতে বাসনগুলা মাজা ঘষা হয়নি, তো এখন কিছুটা মেজে নেব। তো আজকে বুধবার, তো কালকে যেহেতু বৃহস্পতিবার, ঘর দোর একটু ভালো করে পরিষ্কার করতে হবে। আর কটা দিন শরীরের উপর যা গিয়েছে সব কিছু ভুলে এখন আবার নতুন করে ঘর দুয়ারগুলো পরিষ্কার করতে হবে। আর কি সুন্দর আকাশটা, সকালের পরিবেশ, গাছ ভর্তি ফুল, কতই না ভালো লাগছে। তো এদিকে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, তারপর কিন্তু ফুলগুলো তুলবো। আর ঠাকুর ঘরটা আগেই মুছে এসেছি। তো অন ক্যামেরায় যতটা না কাজ থাকে, অফ ক্যামেরায় কিন্তু তার থেকে বেশি কাজ থাকে। তো গরম বলে বেশ গাছ ভরে ভরে ফুল ফুটছে, আর অত ফুল তুলতে কার না ভালো লাগে। এই যে ফুল বাসন জল নিয়ে চলে যাচ্ছি সোজা ঠাকুর ঘরে। সময়টা কিন্তু কম হয়নি, প্রায় 7টার উপরে কিন্তু বাজে। কিন্তু সময়ের দিকে তাকালে হবে না, কাজগুলো তো ঘড়ির কাঁটার আগেই করতে হবে। কারণ ওই যে স্কুল আছে, টিউশন আছে, বাচ্চাদের কথা চিন্তা করে কিন্তু রান্নাবান্নাটাও তাড়াতাড়ি করতে হয়।
তো বৃহস্পতিবারে যেহেতু ঘরদোর ঝাড়া পোছা যায় না, তো বুধবারেই বেশিরভাগ কাজগুলো করে নিই, মানে পুরো সপ্তাহের মধ্যে বুধবারই মনে হয় বেশি কাজ করা হয়। তো অনেক দিন ধরে শরীরটা ভালো ছিল না বলে ভালো করে কিন্তু পরিষ্কার করতে পারিনি। তো আজকে ভাবছি ভালোই লাগছে, আজকে ঠাকুর ঘরের ওই কোনাটা পরিষ্কার করতেই হবে। আর বেশ নোংরা হয়েছে, হয়তো এভাবে বোঝা যায় না। তো আমাদের সকালের চা, নাস্তা, রান্না সব কিছুই একবারেই চলে। ওইদিকে চা খাওয়া হয়েছে, তারপর কুকারে ডাল সেদ্ধ করে ডাল ফোড়ন দিয়েছি, ছেলেকে ডিম অমলেট করে দিয়েছি, ও ভাত খেয়ে স্নান করে চলে যাবে স্কুলে। আর আমাদের সকালের ব্রেকফাস্ট করেছি ওই যে কুকারে এক পাকে খিচুড়ি। তো আজকে আর মানে অন্য ঝামেলায় যায়নি, আর জ্বরের মুখ তো কিছু খেতে মন চায় না, মনে হয় একটু সবসময় ঝাল ঝোল খাই সেটাই। আর এদিকে কিন্তু রান্নার সাথে সাথে আমি মশলাও করে নিয়েছি, আদা, গোলমরিচ, তারপরে কাঁচা লঙ্কা, একবারে পুরো এক সপ্তাহ কিন্তু আমার চলে যাবে। এক সপ্তাহ বলতে ওই সোমবার আর শুক্রবার এগুলো ব্যবহার করব না আর কি। তো বললামই তো বৃহস্পতিবারের আগের দিন খুব কাজ থাকবে। তো এই যে আটার কৌটাটাও মেজে নিলাম, তারপরে সবজির যে র্যাকটা ওইটাও কিন্তু নোংরা হয়েছে, ওইটাও ভালো করে ধুয়ে নেব। তো এই যে আলু নিয়ে আসা হয়েছে, মানে মাসের খরচাপাতি অল্প অল্প করে আসছে, মানে কিছুটা এখন দিয়েছে, কিছুটা আর একটু পরে দেবে। দোকান যেহেতু আমাদের নিচে, নিজের মানুষই দিয়ে যাবে। তো আলুটা বাড়ন্ত হয়েছিল আগে, তো ছেলেকে দিয়ে আগে আলুটা আনিয়েছি, তো এখন আলুগুলা রেখে দিলাম। এই যে এটা ধুয়ে একবারে রেখে দিয়েছি, আমার কিন্তু একটা কাজ কমপ্লিট হয়ে গেছে। আর আটার কৌটাটাও ধুয়ে রেখে দিলাম, আবার আটা ঢেলে রাখবো পরে। তো এইভাবেই রান্নার সাথে সাথে অনেক কাজ কিন্তু করে নিই, কিন্তু বোঝা যায় না। তো আজকের ভিডিওটার মধ্যে অনেক নয়েজ আসবে, তোমরা সবাই একটু মানিয়ে নিও।
তো সবাইকে কিন্তু খিচুড়ি দেওয়া হয়েছে আর আমিও খেয়ে নিয়েছি। খেয়ে তারপরে যে মাছ ভাজা হয়ে গেছে, সবজিপাতি ওইদিকে কেটে নিয়েছি। তো এখানে হয়েছে ঝিঙে আলু দিয়ে মাছ দিয়ে করব, আর করব হচ্ছে তিতির ডাঁটা। তিতির ডাঁটা হয়েছে হেলেঞ্চার ডাঁটার মতো। তো কালকে একজনের ভিডিওতে সন্ধ্যা দিতে দিতে শুনেছি হেলেঞ্চা দিয়ে মাছ দিয়ে রান্না করতে। তো যাই হোক, এটা কিন্তু হেলেঞ্চার মতোই কিছুটা, আর একদম সার ছাড়া সবজি, খেতে ভীষণই টেস্টি লাগে। আর আমি এভাবে আলু সেদ্ধ করে একটু ভেঙে দিয়েছি আর সিমের বিচি সেদ্ধ করে দিয়েছি। খুব ভালো হয়েছিল কিন্তু সবজিটা। যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি আর রান্নাবান্না আমার একদমই কমপ্লিট। তারপর রান্নাঘরটা পরিষ্কার করে চলে এসেছি। এই যে ঠাকুর ঘরের এই জায়গাটা আজকে ভালো করে পরিষ্কার করব। তো ঝোল ঝাল তো হয়ই, এসব কিন্তু দেখা যায় না, যখন নিজের সামনে থেকে দেখা হয় তখনই বোঝা যায় সত্যি কত নোংরা হয়েছে। আর এই যে দেখো কত পিঁপড়ে মাটি তুলে রাখে। আর আমি কিন্তু কেরোসিন দিই বলে এখন আর এত বেশি উঠায় না, তাও নোংরা তো হয়ই। তো গতকালকের ভিডিওতে যে সকল বন্ধুরা কমেন্ট করেছো সবার জন্যই অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। তো এভাবেই সবাই সঙ্গে থেকো, তোমাদের ভালোবাসা আমার সাথে আছে আমি জানি।
দেখতে কিন্তু 10 মিনিটের ভিডিও মনে হবে কত কম সময়, কিন্তু না গো, এই কাজগুলি করতে আমার প্রায় 1.5 থেকে 2 ঘন্টা লেগেছে। এই যে লোহার ভিতর দিয়ে কাজগুলো পরিষ্কার করা অতটা সহজ নয়, ধৈর্য ধরে ধরে আস্তে আস্তে কিন্তু করতে হয়। আর জলও চেঞ্জ করতে হয়, এতটা পরিমাণ কালি, কিন্তু পরিষ্কার করার পর জলটা দেখালে হয়তো বুঝতে পারতে। আর ঘেমে তো পুরো জল হয়ে গেছি, তো কাজ করলে তো ঘাম শরীর থেকে বের হবেই, সেটা ভালো, সেটা কিন্তু খারাপ নয়। তো কতটা গ্লাসগুলো পরিষ্কার হচ্ছে হয়তো তোমরা কিছুটা হলেও বুঝতে পারছো, আর আমিও কিন্তু বেশ বুঝতে পেরেছি। তো অনেক দিন হয়ে গেছে, মাসে তো একবার করে হলেও করতে হয়, প্রায় এক মাসে কিন্তু হয়ে গেছে। তো যাই হোক, এখন পরিষ্কার করে নিয়েছি, আবার জায়গাটা জায়গায় গুছিয়ে রেখে দিচ্ছি। তারপর অনেক কাজ আছে, তো আগামী দিন তারপরের অংশটি আসবে, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছিল তাই। তো যাই হোক, এখানে সমস্ত কিছু গুছিয়ে আর গ্যাসের চুলাটাকে উঠিয়ে রেখে দেব। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।